smlive।
এ নদীর পানিগুলি বিরাট বড় বড় আকারে ঢেউ দেয়। মাঝি অবাক হয়ে গেল, কোন রকম মেঘলা আকাশ নয়, ঝড় পানির কোনো পূর্ব আকাশ নয়, ঝড় পানির কোনো পূর্ব আভাস নয়, অথচ বিরাট বড় নদীতে ঢেউ উঠে গেল। কারণ কি? নৌকাটা যখন ওই নদীর ওপরে টলমল করে, বশিরহাট আল্লামা হুজুরের ঘুমখানা ভেঙে গেল। বশিরহাট আল্লামা এরকম দৃশ্য দেখে মাঝি বলতে লাগলো, হুজুর এই অবস্থায় নৌকা চালানোটা বিপজ্জনক, আমি নৌকাটা ওই পারে নিয়ে যাওয়ার মতো লাইন পাই না। বশিরহাট আল্লামা তিনি দেরি না করে মুচকি হেসে তিনি তানার গায়ের হাতের জামাগুলি গুটিয়ে নিয়ে আর তানার দুটো হাত পানির মধ্যে যখন দিয়ে দিয়েছেন, মনে হলো হুজুর কারোর সঙ্গে মোসাফা করার জন্য হাত দুটো পানির ভিতরে দিয়েছেন, আর পানির ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই নদীর বিরাট বড় বড় ঢেউ সব বন্ধ হয়ে যায়। একটু জোরে হবে না? মাঝি বলছে আমি অবাক যে এটা কিভাবে সম্ভব। হুজুরকে গিয়ে বলছে, হুজুর এটা কিভাবে সম্ভব হলো একবার আমায় বলুন, আমি তো অবাক, এটার কারণও বুঝলাম না, আবার ঢেউ বন্ধ হয়ে গেল তার কারণও বুঝলাম না। বশিরহাট আল্লামা বললেন, বাবা এ কথা এখানে বলা যাবে না, কারণ সব কথা সব জায়গায় বলা চলে নাকি ভাই? এই ওয়াজটা যদি আমি আহলে হাদিসদের ভিতরে গিয়ে করি, যারা ইমাম মানে না, যারা গায়ের মুকাল্লিদ, তারা কি মানবে? তারা বলবে এটা বাজার গরম করার জন্য হুজুর এই আলোচনা করছে, এটা মিথ্যা বলে তারা উড়িয়ে দেবে। কারণ আপনারা আল্লামা হুজুরের এলাকার মানুষ, আপনারা এটা মানবেন, বিশ্বাস করবেন, কারণ অথেন্টিক তানার জীবনীতে এগুলি লেখা আছে। আমার ভাইজানেরা, বশিরহাট আল্লামা হুজুর বললেন, বাবা তুমি নৌকাটাকে ওপারে নিয়ে চলো, আমি তারপরে বলবো ব্যাপারটা। মাঝি তখন নৌকাটা নিয়ে নদীর উপর দিয়ে পারে চলে গেল। প্যাসেঞ্জারের এক এক করে সব নেমে গেল। বশিরহাট আল্লামা হুজুরের কাছে মাঝি আবার এসে বললেন, হুজুর এটা কেন হলো একবার আপনি আমায় বলুন। বশিরহাট আল্লামা বলতে চাচ্ছিলেন না, মাঝিও ছাড়বে না। বশিরহাট আল্লামা পরিশেষে বললেন, শুনে রাখো, আমি রুহুল আমিন এই নদীর উপর দিয়ে নৌকা যোগে জলসাতে বার হয়েছে। আমার আল্লাহর এমন এক নেক বান্দা রয়েছেন, এ বান্দা আমার আল্লাহ পাক তানাকে জমিনের উপরে আবার পানির ভিতরে বসবাস করার মতো এমন বিরাট পাওয়ার ক্ষমতা তানাকে দিয়েছেন। উনি আর অন্য কেউ নয়, হযরতে খিজির আলাইহিস সালাম। আমি রুহুল আমিন নৌকা যোগে নদী পেরিয়ে পারে জলসাতে যাব। আল্লাহর নেক বান্দা খিজির আলাইহিস সালাম এত বিরাট ঢেউ তুলে দিয়েছিল আমার সঙ্গে মুসাফা করার জন্য। আমি রুহুল আমিন দুটি হাত পানির ভিতরে দিয়ে যখন মুসাফা করে নিলাম, এই নদীর ঢেউ বন্ধ হয়ে গেল। আমার ভাই জানেরা, সেই আল্লামা হুজুরকে আল্লাহ অনেক মর্যাদাপূর্ণ ওলি বানিয়েছিলেন। তিনিও হাত দিয়েছিলেন জানার হাতে। তিনি হলেন ফুরফুরা শরীফের আমির শরীয়ত ইমামুত তারিকাত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। দাদা হুজুর জানার হাতে হাত দিয়েছিলেন। তিনি হলেন কলকাতার মানিকতলার সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি জানার হাতে হাত দিয়েছিলেন। তিনি হলেন নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি। নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি জানার হাতে হাত দিয়েছিলেন শাহ সৈয়দ আহমদ রহমাতুল্লাহ আলাইহি। তানার পীরের নাম হলো শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তানার পীরের নাম হলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আর তানার পীর হলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এই যে পীরানের তরিকাতের যে এক একজন পীরের হাতে হাত দিতে দিতে তানারা যে মর্যাদা পান, এটাকে বলা হয় তরিকাতের ইলমে তরিকাতের মর্যাদা। এই তরিকাতের সবক আমাল করলে আল্লাহ নবীর সঙ্গে আমাদেরও দিদার হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু জোরে বলবেন না ইনশাআল্লাহ। বশিরহাট আল্লামা যিনি বাংলা 1352 সালে কার্তিক মাসের 16 তারিখ জুমার দিন কলকাতার একে ফজলুল হক সাহেবের বাড়িতে ডাক্তার বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকা অবস্থায় বশিরহাট আল্লামা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছিলেন। হুজুর দোয়া চেয়েছিলেন, আল্লাহ আপনি আমায় জুমার দিন ইন্তেকাল দেবেন। বশিরহাট আল্লামা দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আমার ভাইজানেরা, কলকাতার ঝাউতলা রোডে আল্লামা হুজুরের প্রথম নামাজে জানাজা হলো। ওই নামাজে জানাজার ইমাম ছিলেন ফুরফুরা শরীফের মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের দ্বিতীয় জানাজা হলো বশিরহাট আমিনিয়া মাদ্রাসায়। হুজুরের ছোট ভাই ইমাম ছিলেন। হুজুরের ছোট ভাইয়ের নাম জানেন আপনারা? বশিরহাট আল্লামা হুজুরের ছোট ভাইয়ের নাম পীর আল্লামা রুহুল কুদ্দুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আমার ভাইজানেরা, তানাকে যেখানে দাফন দেয়া হলো তার 40 বছর পর মাওলানা বাগ ইসালে সব গতকাল শেষ হলো না, এই জলসাতে হাজির ছিলেন তৎকালীন জামানায় মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। যে মেজলা হুজুর আপনার 2002 সালে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন, তানার নামাজে জানাজায় 40 লক্ষ মানুষের সমাগম হয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ। তো 40 বছর পর বশিরহাট দরবারে তিনি ওয়াজ করতে করতে বলেছিলেন, মেজ হুজুর, শরীয়তে যদি কবর খুঁড়ে দেখানো জায়েজ হতো, শরীয়তে যদি কবর খুঁড়ে দেখানো জায়েজ হতো, আমি ফুরফুরার আবু জাফর মেজ হুজুর বশিরাত আল্লামার কবরটা খুঁড়ে আমি দেখিয়ে দিতাম। 40 বছর আগে তানাকে যেভাবে দাফন দেয়া হয়েছিল, 40 বছর পর আল্লাহ পাক আজও তানাকে ওই কবরের ভিতরে অক্ষত অবস্থাতেই রেখেছে। ও জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, ফুরফুরা শরীফের এমন করে মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার কাছে তিনিও তো আছে বলেছিলেন, আল্লাহ আপনি আমায় অন্য দিন ইন্তেকাল দেবেন না, আল্লাহ পাক আপনি আমায় জুমার দিন ইন্তেকাল দেবেন। আল্লাহ পাক ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামানের দোয়া কবুল করে তানাকে 95 বছর হায়াত দিয়ে এমন করে বাংলা 1345 সালে চৈত্র মাসে 3 তারিখ জুমার দিন ফজরের নামাজের সময় মুজাদ্দিদ জামানকে আমার আল্লাহ এ দুনিয়ার জমিন থেকে তুলে নিয়েছিলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুজাদ্দিদ জামানের ইন্তেকাল হয়ে গেল জুমার দিন। অসংখ্য তামাম বাংলা আসামের জমিনে মুজাদ্দিদ জামানের ভক্ত মুরিদ মুহিব্বিনগণেরা তানারা সবাই আসবেন পীরকে একবার শেষবারের মতো দেখে নেওয়ার জন্য। এ কারণে 3 দিন পর্যন্ত তানার লাশটা রেখে দেওয়া হলো, হুজুরকে তানায় রেখে দেওয়া হয়েছিল। বশিরাত আল্লামা তখন হায়াতে মুজাদ্দিদ জামানের জানাজা নামাজের ইমাম কে হবেন এ সময় ফয়সালা হয়ে গেল, মুজাদ্দিদ জামানের জানাজা নামাজের ইমাম হবেন তানারই বড় ছেলে কাইয়ুম জামান আব্দুল হাই সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। ও নবীর উম্মত উম্মতানিরা, রবিবার তানার নামাজে জানাজা হয়ে গেল। যেখানে মুজাদ্দিদ জামানে দাফন দেওয়া রয়েছে ওই জায়গায় তৎকালীন সময়ে একটা বিরাট বড় অশ্বত্থ গাছ ছিল, ও জায়গায় হুজুরের জন্য কবর খোঁড়া হলো। ফুরফুরা শরীফের হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন মাদার জাদাল্লাহর ওলি এবং মেদিনীপুরের আল্লাহর ওলি সৈয়দ আহমদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, দুজনেই মুজাদ্দিদ জামানের সমসাময়িক যুগের মানুষ, মুজাদ্দিদ জামানের খলিফা তানারা। এমন করে হুজুর ইন্তেকাল করার পর জানাজার পকে তানাকে মাটি মঞ্জিল করা হবে। জানাজা হয়ে গেল। হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি কাশফুল কুবুর নামক সবকে বসে গেলেন।
কাশফুল কুবুর এমন একটা তরিকার সবক, ওতে যদি কেউ বসে চোখ বন্ধ করলে কবরবাসীর হালাত কি তিনি জানতে পারবেন। মেদিনীপুরের সৈয়দ আহমদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি এবং হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদে জামানের জানাজা হয়ে গেছে, দাফন দেওয়ার আগেই তানারা ওই জায়গাতে কাশফুল কুবুর সবকে বসে গেলেন। হুজুর বসেছেন কোথায় জানেন? দাদা হুজুরের মাজারের ঠিক সামনের দিকে, মাথার দিকে, আব্বাজানের মাথার দিকে। আর মুজাদ্দিদে জামানের মাজারের উল্টো দিকে যেখানে মেজলা হুজুর শেষ বয়সে থাকতেন, ওই জায়গাতে মেদিনীপুরের সৈয়দ আহমদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বসেছেন। কিসে? কাশফুল কুবুর সবক আমাল করে, যে আমরা যাকে পীর বলে মেনেছি কবরে দেওয়ার পর তানার কবরের হালাত কি হয় এটা দেখার জন্য। মুসলমান ভাইরা আমার, ও নবীর উম্মতেরা, সোনা মানিকেরা, এমন করে মুজাদ্দিদুজ জামানের যখন দাফন হয়ে গেল, ফুরফুরা শরীফের হুজুর রহমাতুল্লাহ আলাইহি আব্বা জানের মাজারটা তিনি ছাড়েন না, কবরের মাথার সামনে তিনি বসে আছেন। অনেকে মনে করলেন হুজুর হয়তো আব্বা জানের ইন্তেকালে ভেঙে পড়েছেন দুঃখে। হুজুর না না না, কাঁদবেন না, এ দুনিয়ার জমিন থেকে সব নবীরা বিদায় নিয়েছেন, ওলিয়া উলিয়া গণেরা তানারাও বিদায় নিয়েছেন, আমরাও একদিন বিদায় নেব। হুজুর আপনি কাঁদবেন না। হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, আমার আব্বা জানের ইন্তেকালে আমি কাঁদি না, আমি দেখতে লাগবো, এমন করে আমি দেখতে চাই আমার আব্বা জানের দাফন দেওয়ার পর কবরের হালাত কি হয়। ও জনেরা যুবকেরা, এমন করে মানুষজন সবাই যখন মাটি মানজিল করে চলে আসলো, এ সময় আল্লাহ পাকের পক্ষ থেকে দুইজন ফেরেশতা, মুনকার আর নাকির ফেরেশতা চলে আসলেন। মুজাদ্দিদ জামানকে তানারা উঠিয়ে বসালেন। বশিরাত আল্লামা তখন হায়াতে, এভাবে করে হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখছেন কাশফুল কুবুর সবক আমল করে ইলমে বাতিনি নজর দিয়ে দেখলেন। মুজাদ্দিদুজ জামানকে প্রশ্ন করা হলো, মান রব্বুকা ওয়া মান দীনুকা? জবাব দেওয়ার আগে দেখা গেল সোনার মদিনা শরীফ থেকে দিন দুনিয়ার বাদশা আখিরি জামানার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাদ্দিদুজ জামানের কবরে হাজির হয়ে গেল। ফেরেশতা দুইজন বাচ্চা ছেলের চেহারা নিয়ে এসেছিল, আল্লাহ নবীকে হাজির হতে দেখে ওই কবরটা ছেড়ে তারা বিদায় নিয়ে চলে যায়।